নানা ধর্ম বর্ণের হাজার হাজার মুসলিম ও মুসলিমের অংশগ্রহণে যুক্তরাজ্যে দশমবারের মতো উদযাপিত হলো মস কর্মসূচি চার অক্টোবর শনিবার যুক্তরাজ্যের দুই শতাধিক মসজিদ মুসলিম নারী পুরুষ ও শিশু শিশুরদের জন্য খুলে দেওয়া হয় ইউরোপের অন্যতম বৃহৎ ধর্মীয় প্রতিষ্ঠান ইস্ট লন্ডন মসজিদ বিভিন্ন কর্মসূচির মাধ্যমে ভিজিট মাই মস কর্মসূচি উদযাপন করেছে সারাদিনই দলে দলে আসতে থাকেন বিপুল সংখ্যক খ্রিস্টান ইহুদি মুসলিম সহ বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ almost every uh, day of the week um, during term time we have a school visit we have university students visiting um, and we have uh, workers from public sector private sector who come here and take part in our CPD program on introduction to Islam so we have uh, a number of structured program visits tours courses for non-Muslims uh, to come and participate and Alhamdulillah throughout the year it will be in the thousands. Here, Muslim Council of Britain, Secretary General Dr. Wajid Akhtar আক্তার বলেছেন ব্রিটেন সহ সারা বিশ্বে মুসলমানদের বিরুদ্ধে একটি অপপ্রচার চলছে এই অপপ্রচার বন্ধ করতেই এই ধরনের উদ্যোগ আর It's a story about grooming. It's a story about uh, terrorism. It's a story about uh, illegal peop uh, immigrant, immigration. But the story that we need to tell is a different story. We need to tell a better story. We cannot just say you are lying about that story. We cannot just say that you are racist about that story. We cannot just talk about the story on the streets. That story is being told on social media, that story is being told online. And he's being told in the media. We need to be there telling our stories and making our story not only a better story, but a much more convincing story. And the people will go with the narrative about the story that they resonate with. So, we, this is a theme this year our stories, our neighborhood. Please, I'm asking everyone, doesn't matter if you didn't take part this year or your mosque is not taking part. You have a phone, you have a story, share it. বক্তব্য রাখেন টাওয়ার হেমলেটস কাউন্সিলের ডেপুটি মেয়র কাউন্সিলর মাইম তালুকদার মুসলিম কাউন্সিল অব ব্রিটেনের সেক্রেটারি জেনারেল ডক্টর ওয়াজেদ আক্তার ও ইস্ট লন্ডন সিও জুনেদ আহমেদ আমরা মসজিদ ও কিতা হরাম না হররাম এটা দেখা নিই অন্য ধর্মৰ মানুষরে বাট দ্য মেইন রিজন ইজ আমরা জানলাম যে অনেক ধরনের প্রবলেমর আমরা কমিউনিটিত বা এই দেশ দেশ হৌকা বা তাহা আন্দোল হৌকা এটা একটা ইম্পর্টেন্ট একটা ইভেন্ট প্রমোট করে কৌশিজন প্রমোট করে কমিউনিটি কৌহিজন প্রমোট করে একটা সব কমিউনিটি সব ধর্ম মানুষ আয়া মসজিদ ও কিতা ওর না ওর দেখতে পারবা এবং মসজিদও শুধু নমাজ পড়া নাই কমিউনিটি সার্ভিস অনেক কিছু মসজিদের মাধ্যমে হয় ফর এক্সাম্পল ইসলানো মস তারা ফুড ব্যাংক আছে বিভিন্ন কমিউনিটি সার্ভিস আছে তারা প্রোভাইড করে আরও মসজিদকলেও সমান প্রোভাইড করে সো ইস নট জাস্ট অ্যাবাউট ফ্রেইন ইটস অলসো গিভিং ইট টু দ্য কমিউনিটি তো আমি মনে করি এই ধরনের প্রোগ্রাম অন্য ধর্মের মানুষ বা অন্য কমিউনিটির মানুষে আনা দাউত হয়ে আনা মসজিদ দেখানি এটা একটা ব্যারিয়ারে ব্রেক করা যে আমরা মাঝে একটা বয় আছে যে এই যে আজকালকে যে ঘটনার যে অনেক সময় আছে মুছলমানসকল ব্লেইম ব্লেইম ঘৰ হয় আমি মনে কৰি এই ধৰণৰ প্ৰগ্ৰাম কৰিলে আমাৰ এইগিলাক টেকেল কৰ্তমন্ত